আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছু জায়গায় কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে খুব একটা বেশি সম্ভাবনা কিন্তু নেই, কারণ বজ্রঝড় বৃষ্টি মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। শুধুমাত্র কিন্তু এপাশে কলকাতার বারুইপুরের দিকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই, এটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে মৌসম ভবন কিন্তু সরি মৌসম ভবন নয়, আলিপুর কিন্তু বলছে বজ্রঝড় থাকতে পারে কিছু জেলার মধ্যে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি তেরো তারিখ দেখি, দেখা যাচ্ছে একদমই হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দো তারিখের দিকে যদি দেখি, দেখা যাচ্ছে চোদ্দো তারিখের দিকেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা নেই এবং বজ্রঝড় মোডে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরি ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু এপাশে নদিয়ার ওপর থাকছে, হুগলির ওপর থাকছে এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁর ওপর থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে যে হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু চোদ্দ তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং পনেরো তারিখের দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি এবং তার সাথে কিন্তু কলকাতা, বারুইপুর এবং বিষ্ণুপুর, কেয়াতলা এবং এপাশে কিন্তু নিউ টাউন কলকাতা এবং তার সাথে কিন্তু পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এবং আরামবাগ, পাবা, খানাকুল এবং ঘাটাল, আমতা এবং বাগনান, কোলাঘাট এবং তমলুক, শ্যামপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে দেখতে হবে, তার উপর আমাদের নজর রাখতে হবে, কারণ বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে বোঝা যাবে যে কোন কোন জায়গায় কতটা বৃষ্টি হতে পারে। তো পনেরো তারিখ যদি আমরা দেখি মোটামুটি কতটা বৃষ্টি হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখের দিকে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা এবং তার সাথে কলকাতা, বারুইপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু নিউ টাউন এবং এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং সোদপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় বারো তেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে এবং তার সাথে হুগলি এবং এপাশে যদি দেখি কলকাতার ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, শুধুমাত্র বারুইপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় দশ থেকে বারো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উলুবেড়িয়া এই জায়গাতেও কিন্তু প্রায় বারো থেকে তেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু হাওড়ার দিকে বৃষ্টির পরিমাণ কমই থাকছে, যেটা আমরা দেখলাম। এবং এপাশে কিন্তু জগৎবল্লভপুর এবং জঙ্গলপাড়া, খানাকুল, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আটশো থেকে উনিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং প্রায় আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কিন্তু জেলাভিত্তিকভাবে বললে কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলির দিকে, নদিয়ার দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কলকাতার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পনেরো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জেলাগুলিতে বৃষ্টি যদিও হয় কিন্তু খুব হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। এবং তার আগে চোদ্দো তারিখে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই, শুধুমাত্র কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, তার সাথে হাওড়ার দিকে বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু তেরো তারিখের দিকে একদমই হালকা বৃষ্টি না হবে না বললেই চলে, কিন্তু এমনই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা বৃষ্টি কিন্তু কিছু জেলায় থাকতে পারে। এবং মোটামুটি আমরা যদি আজ দেখি, আজ কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই কিন্তু নেই দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, প্রায় বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় এক মিলিমিটার দুই মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ বারো তারিখ যেই সম্ভাবনা ছিল সেটা কিন্তু আজ কেটে গেছে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, মহেশখালী এই দিকটাতে কিন্তু আজ বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং পনেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। মোটামুটি কিন্তু যদি পনেরো তারিখ থেকে পরের চার দিন আমরা দেখি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ উনিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে এবং উনিশ তারিখের পর থেকে কুড়ি তারিখ থেকে যদি আমরা পরের চার দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া প্রায় প্রতি জায়গাতেই কিন্তু একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে কুড়ি তারিখ থেকে পরের চার দিনে। এবং বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকবে মোটামুটি প্রায় কিন্তু বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং এবছর কিন্তু দক্ষিণ ভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কম থাকবে, যেমন বরিশালের দিকে এবং কুমিল্লার দিকে, যেটা কিন্তু আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কম। এবং এপাশে চট্টগ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকলে থাকতে পারে এবং এপাশে কিন্তু কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, সুন্দরবনের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় কুড়ি তারিখ থেকে পরের চার দিনে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার। এবং ক্রমশ যদি আমরা সেটা দেখি একুশ তারিখের থেকে পরের চার দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। একুশ তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ পঁচিশ তারিখ অবধি কিন্তু যে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু দেড়শো মিলিমিটার থাকবে, কলকাতার দিকেও দেড়শো মিলিমিটার থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় একশো কুড়ি থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা একুশ তারিখ থেকে পরের চার দিন, আমি কিন্তু জেলাভিত্তিকভাবে বলছি। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু প্রায় একশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও বৃষ্টি থাকছে মোটামুটি, যেটা আমরা পাচ্ছি প্রায় একশো চল্লিশ মিলিমিটারের কাছাকাছি একুশ তারিখ থেকে পরের চার দিনে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি আপডেটে কিন্তু পরিবর্তন ঘটছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। একুশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে এবং একুশ তারিখের পর থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বন্যার আশঙ্কা থাকতে পারে বিভিন্ন জায়গায়। তবে তার আগে কিন্তু বন্যার আশঙ্কা তেমনভাবে কিন্তু থাকবে না। পনেরো তারিখের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে, এবং তারপরে কিন্তু আবার আঠেরো উনিশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং তারপরে কিন্তু গিয়ে আবারও কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কুড়ি একুশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক গুণে বাড়বে, যেটা কিন্তু আমরা আপডেটে পাচ্ছি। প্রায় আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং ত্রিপুরার দিকে এবং আসামের দিকে, মেঘালয়ের দিকে প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মালদার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বিভিন্ন এইসব জায়গাগুলিতে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে এবং বন্যার আশঙ্কা কিন্তু থাকবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং ক্রমশ কিন্তু নিম্নচাপটি শক্তি বাড়িয়েছে। যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপে কিন্তু বর্তমান উপকূলের কাছে যখন থাকছে নিম্নচাপটি প্রায় কিন্তু তেইশ চব্বিশ তারিখের দিকে উপকূলের কাছে থাকছে এবং দেখা যাচ্ছে এর গাস্টিং কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু কোনো কোনো জায়গায় রয়েছে, যার জেরে কিন্তু বায়ুর গাস্টিং কিন্তু বাংলাদেশের কিছু জায়গাতে থাকবে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একদম উপকূলের কাছে যখন চব্বিশ তারিখ থাকছে তখন কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর কিলোমিটার বেগে গাস্টিং থাকছে সমুদ্রে এবং তার সাথে গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রায় প্রতিটা জায়গাতেই বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।